মানবদেহের জন্য অত্যন্ত উপকারী একটা খাদ্যের নাম হচ্ছে হানি নাটস। শিশু থেকে বৃদ্ধ সকলেই এই খাবারটা পছন্দ করে এবং ডেইলি বেসিসে দুই থেকে তিন চামচ হানি নাট যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ডেইলি যে পুষ্টি চাহিদা অনেকটাই কাভার করা সম্ভব। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট মানের খাবার হচ্ছে কিছু ধরনের বাদাম। সেই সবগুলো বাদামই এটার ভিতর কিন্তু ইনক্লুড করা হয়েছে। আশেপাশে আমরা অনেক ধরনের হানি নাটস দেখতে পাচ্ছি যেটা হাবিজাবি ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভরে রাখছে, বাদামের আইটেমটাই কম রাখছে। আলহামদুলিল্লাহ Gazir Bazar এই গ্রেডের একটা হানি নাটস আপনাদেরকে প্রোভাইড করছে। আমাদের এই বড় জারে আপনারা কি কি পাচ্ছেন একটু কাছে নিয়ে দেখান। আমাদের এই বড় জারে কিন্তু আপনি পাচ্ছেন আল কোরআনে বর্ণিত সেই বরকতময় তিন ফল চারটা এবং এক্সপেন্সিভ যে অ্যাপ্রিকটটা এটাও কিন্তু আমরা চারটা ইউজ করছি এবং মরিয়ম খেজুর যেটা ওইটা আমরা চারটা ইউজ করছি। এবং বাদাম আইটেমের ভিতরে রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট এবং থাই বাদাম। এছাড়াও রয়েছে red apricot, green apricot, black sakura plum, red sakura plum, golden কিসমিস, ব্ল্যাক কিসমিস এবং ড্রাই আলু বোখারা। আমরা যে মধুটা ইউজ করছি এটা কিন্তু এই সিজনে লিচু ফুলের মধু, এটা ল্যাব থেকে পরীক্ষিত এবং বিএসটিআই অনুমোদনকৃত মধু। ডেইলি বেসিসে যদি আপনি দুই থেকে তিন চামচ এই হানি নাটস খেতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার এনার্জি লেভেলটাকে বুস্ট করবে এবং সারাদিনের ক্লান্তি ভাবটাকে দূর করবে। এবং আমরা যে বাদামগুলো ইউজ করছি, আমাদের যে কাজু বাদাম দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম জাম্বু সাইজের কাজু বাদাম, দেখতেই পাচ্ছেন কতটা বড় সাইজের কাজু বাদাম। এবং যে আখরোটটা আমরা ইউজ করছি এটা কিন্তু ইউএস থেকে ভ্যাকুম সিল হয়ে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় সাইজের আলমন্ড রয়েছে এখানে। এবং এক্সপেন্সিভ যে পেস্তা বাদাম সেটাও কিন্তু আমরা ইউজ করছি। এবং এটার ভিতরে কিন্তু একটাও আপনি কোনো কাঠা খুরমা খেজুর বা সিডস কিন্তু আমাদের এই আইটেমের ভিতরে পাবেন না। অনেকে কম দামি ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভরে দিচ্ছে, দেখা যায় বিভিন্ন রকম প্রিজারভেটিভ ইউজ করা যে ফ্রুটসগুলো আছে, আমরা যে এই যে গ্রিন অ্যাপ্রিকট, রেড অ্যাপ্রিকট যেটা ইউজ করছি এটা কিন্তু ন্যাচারালি কালার, এটা কিন্তু ভিটামিন সির একটা চমৎকার সোর্স। এই জারটা আপনার হাতে যখন যাবে আপনি জারটা খুলে দেখবেন এরকম ফয়েল সিল করা থাকবে, এরকম ইনটেক করা থাকবে, আপনি খুলে খেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হয় না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টটা পৌঁছে যাচ্ছে। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ওপরে দেখানো ফোন নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম ফোন নাম্বার দিয়ে দিলে আমাদের এই প্রিমিয়াম হানি নাটসটা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাজীর বাজারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।